বিশেষ করে দাদা হুজুর কেবলার কলিজার টুকরা নয়নের মণি সাম্বারি দরবার শরীফের প্রতিষ্ঠাতা জনাব হযরত মাওলানা আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি পার্শ্বে শায়িত তিনি রুহের প্রতি হাদিয়া পৌঁছায়া দাও। খাস করে আল্লাহ পাক আজকে যাকে উপলক্ষ করে আজকের এই দোয়ার মাহফিল আয়োজন করা হয়েছে, সাম্বারি পিসা মরহুম পিসা কেবলার বড় সাহেবজাদা জনাব হযরত মাওলানা আবুল বাশার রহমাতুল্লাহ আজ দুই মাস হয়ে গেল আমাদের থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন। তার বিশেষ দোয়া উপলক্ষে আজকের এই মাহফিলের আয়োজন, অনুগ্রহ করে তিনি কবরে হাদিয়া পৌঁছায়া দাও। খাস করে আল্লাহ পাক আমরা যারা বিছাইছি, কে জানি আমার মতো বা ভাড়া আমার সঙ্গে হাত দিতে বিছাইছে, কার মা জানি এই মুহূর্তে অন্ধকার কবরে আমার সঙ্গে হাত বিছাইছে, বাবার কবরে মায়ের কবরে এই মুহূর্তে আজকের মাহফিলে হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ পাক, এর খাতিরে বাপ মার কবর গুলো জান্নাতের বাগান বানায় দাও। যে আব্বা আম্মা না খাই আমরা খাওয়াইতো, যে গর্ভধারিণী মা, গর্ভ ধারণকারিণী মা দশ মাস পর্যন্ত আমাদের পেটে লইয়া মারার বোঝা বইছে, জীবনের ঝুঁকি নিয়ে আমাদেরকে দুনিয়ায় প্রসব করছে, তাদের পর রাত যে মায়ের ঘুমাইতে দেই নাই, একটু পরে পরে ক্ষুধায় ওয়া ওয়া করে কাঁদছি, সবাই নাক ডেকে ঘুমাইলেও মার ঘুম হারাম হইয়া যাইত। একটু পরে পরে পেশাব করে মা মা করে কাঁদছি, সবাই নাক ডেকে ঘুমাইলেও মার ঘুম হারাম হইয়া যাইত, ঘুমাইতে পারতো না। মরার আগ পর্যন্ত এইভাবে মায়ের বাবার যন্ত্রণা দিছি। আজকে এরকম বাপ মা অনেকেরই অন্ধকার কবরে, কার বাপ মা জানি এই মুহূর্তে অন্ধকার কবরে জাহান্নামের আগুনে পইরা দাও দাও করে জ্বলো আল্লাহ। আজকের এই সাম্বারি দরবারের মাহফিলকে উসিলা দিয়ে তোমার কাছে ভিক্ষা চাই, এই মুহূর্তে আমাদের বাপ মারে তুমি চিরদিনের জন্য মাফ করিয়া দাও, আর একটা সেকেন্ডের জন্য বাপ মারে জাহান্নামের আগুনে জ্বালায়ও না। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। শিশুকালে আমাদের বাপ মা আমরা রে যেমনে আদর মায়া করছে, তুমি আমাদের বাপ মারে এইভাবে আদর মায়া করো। কি সুন্দর দোয়া আমার আল্লাহ শিখাই দিছে, এত সহজ এবং এত ছোট্ট, কি গুরুত্বপূর্ণ সুন্দর দোয়া শিখাই দিছে। আমরা যেমন আমাদের বাচ্চা কাচ্চাদেরকে আদর করি, মায়া করি, কোলে লই, গালে মুখে চুমাই, রং ঢং করি, আমরা যখন শিশু ছিলাম আমাদের বাপ মাও তো ঠিক এইভাবে আমরা কোলে লইছে।
আমরা গালে চুমা দিছে, আদর মায়া করছে। আল্লাহ তুমিও আমাদের বাপ মাকে কবরে এইভাবে আদর মায়া করো। আয় আল্লাহ, যত অসুস্থ রোগী দোয়া চাইছেন আল্লাহ শেফা দান করুন। আজকের মাহফিলের সভাপতি সোমবারি দরবারের বর্তমান পীর সাহেব জনাব হযরত মাওলানা আবুল হযরত মাওলানা আবু তৈয়ব সাহেব, তিনি গোড়া মানুষ, অসুস্থ মানুষ, বিছনা থেকে হ্যাঁ চলাফেরা করতে পারে না। তারপরও আমার সাথে একটু দেখা করার জন্য আমি চেয়েছিলাম যে হয়তো দোয়ার পরে আমি নিজে গিয়ে একটু দেখা করে আসবো। উনি নিজেই পাগল পাগল হয়ে এখানে দেখা করতে চলে আসছে। আল্লাহ, কিরকম ফানার দরজা হলে এটা সম্ভব? চেয়ারে বসতে বলি কোনো বসবে না, এখানে ফ্লোরেই বসে যাবে। জোর করে এখানে জোর করে বলতে গেলে ওনাকে বসানো হয়েছে। কি শিক্ষা দিয়ে গেছে ওনার বাবা। হ্যাঁ আল্লাহ, এই মানুষগুলো চলে গেলে তো এই জায়গা আর পূরণ হয় না। দুনিয়াটা ফাতরায় পড়ে গেছে, আদব বেআদবে পড়ে গেছে। এই সমস্ত আদব কায়দাই তো এখন আর দেখা যায় না। আল্লাহ ওনাকে নেক হায়াত দারাজ করো। আল্লাহ তোমার দ্বীনের বহু খেদমত তার দ্বারা হয়েছে। আল্লাহ তার এই খেদমতকে তুমি কবুল করো, আরো খেদমত করার তৌফিক দান করো। আয় আল্লাহ, বিশেষ করে শর্ষিনা শরীফের হযরত পীর সাহেব কেবলা, তোমার দ্বীনের একজন একজন প্রকৃত দায়ী খাদেম, আল্লাহ দয়া করে তাকে তুমি সুস্থ দান করো, নেক হায়াত দারাজ করো। আল্লাহ পাক আবার সুস্থ হয়ে সারা দেশে যেন খেদমত করতে পারে। দারুল আমান দরবার শরীফ পীর সাহেব আমার তালুইজি এবং কামাল্লার পীর সাহেবরা অসুস্থ, আল্লাহ শেফা দান করো। আজকে এই জায়গাগুলো পূরণ হয় না, সব সটকা হয়ে গেছে সব। পিসাব কিন্তু সেলফি তুলে বলে আসো আমার সাথে দাঁড়াও, আমি একটা সেলফি তুলি। এই হলো এখন পীর সাহেবের অবস্থা। আল্লাহ, এইসব নিয়ামত গুলো শুধু বাচ্চা থাকলেই তো আমরা লাভ আছে, কিছু কাজ করুক আর না করুক, বাচ্চা থাকলে লাভ। আল্লাহ তুমি তাদের নেক হায়াত দারাজ করো। আল্লাহ পাক আয় আল্লাহ তাআলা খাস করে অনেকে অনেক ধরনের।